হ্যালো এভরিওয়ান, দারুণ একটা বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা, পোস্ট অফিসে চাকরি। একদমই তাই, দেখতে পাচ্ছ Post Office Recruitment 2025 কি চাকরি আছে। আমি যে কথাটা বলবো না, শুনলে হয়তো চমকে যাবে, একদম চমকে যাবে। পরীক্ষা দিতে হবে না, ভাবো, বলেছিলাম না চমকে দেব। এবার সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, কারণ দারুণ বড় তথ্য আমি এখন তোমাদের দিতে যাচ্ছি। তাও আবার সরকারি চাকরি, আবার অল্প স্বল্প মাইনে নয়, বিশাল অঙ্কের একটা মাইনে, বিশাল বিশাল অঙ্কের একটা মাইনে কিন্তু। তো পোস্ট অফিসে রিক্রুটমেন্টে চলছে। এবার ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে দেখতে পাচ্ছ, লেখা আছে 20/2/2025। পরীক্ষা দিতে হবে না। আমরা যেমন পরীক্ষার স্টেপ দেখতে পাই, প্রিলিমিনারি, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ, তারপরে যদি টাইপিং থাকে, বিভিন্ন এক্সামে বিভিন্ন রকম দেখতে পাই। কিন্তু এই চাকরিটাতে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হবে না। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নাও, এখনই অ্যাপ্লাই করা শুরু করে দাও, কারণ সেইভাবে নিজেকে রেডি করো। তাহলে পরীক্ষা দিতে হবে না স্যার বলছেন, তাহলে কি এমন ধরনের চাকরি, তা আবার সরকারি চাকরি, পার্মানেন্ট চাকরি? হ্যাঁ, সরকারি চাকরি, পার্মানেন্ট চাকরি, একদমই তাই। বিষয়টা দেখো, পোস্ট অফিসে যে বিষয়টা আমরা লক্ষ্য করছি তার নোটিশ প্রকাশ করেছে পোস্ট অফিস, ঠিক আছে, রিক্রুটমেন্টে। সেই নোটিশে আমরা দেখতে পাচ্ছি যে কি বলছে এখানে, তুমি উচ্চ মাধ্যমিক পাস, তুমি কি উচ্চ মাধ্যমিক পাস, তুমি কি মাধ্যমিক পাস, তাহলে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, পরীক্ষা ছাড়াই চাকরি। তাহলে স্যার সবাই করবে? হ্যাঁ, কন্ডিশন তো এখানেই আছে, কন্ডিশন তো এখানেই আছে। ক্লিয়ার? এই যে চাকরিটা, এই চাকরিটা ডিপেন্ড করবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে, মেরিট লিস্টের ওপর। স্যার এই চাকরির কি ভ্যাকেন্সি আমাদের বেঙ্গল আছে? হ্যাঁ, বেঙ্গলে আছে, এবং সবথেকে বড় সুযোগ বাড়ির কাছে পোস্টিং, বাড়ির কাছে পোস্টিং, বেঙ্গলে আমাদের ভ্যাকেন্সি আছে। দেখে নাও, আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ যাব। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে? 15,475টা ভ্যাকেন্সি আছে। কি বলছে ক্রাইটেরিয়া, কোয়ালিফিকেশন কি বলছে? মাধ্যমিক পাস হতে হবে কিংবা 12 পাস, দুটোর মধ্যে একটা হলে অ্যাপ্লাই করতে পারবে তুমি। আবার এজ কি বলেছে? 18 থেকে 28 ফর এমটিএস, ঠিক আছে, ফর এমটিএস। কোন কোন পোস্টের জন্য আছে দেখো, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, পোস্টম্যান, মেল গার্ড, দারুণ জায়গা এটা, ঠিক আছে, এলডিসি, ঠিক আছে, মাল্টিটাস্ক স্টাফ। দেখো পোস্টাল অ্যাসিস্ট্যান্টে কতগুলো সিট আছে, ভ্যাকেন্সি আছে 5228টা, পোস্টম্যান মেল গার্ড আছে 7114টা, এলডিসিতে আছে 901টা, মাল্টিটাস্কিং কটা আছে 2127টা।
ভাবো তাহলে। এখানে আর একটা জায়গা আছে, ঠিক আছে, এই যে আমাদের বয়সের ছাড় এসটি এসসি, ঠিক আছে, ওবিসি, সেটা যেমন গভর্নমেন্টের রুলস অনুসারে আছে, যেমন এসটি এসসি 5 বছর, ওবিসি 3 বছর, সেই ছাড় হিসাবে কিন্তু তোমরা পাবে। এবার যে জায়গাটা আমরা দেখাবো, দারুণ সুন্দর জায়গা, যে এর লাস্ট ডেট কবে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট কবে দেখো, লাস্ট ডেট হচ্ছে 20/2/2025। কোথায় গিয়ে অ্যাপ্লাই করব দেখে রাখো, indianpost.gov.in গিয়ে অ্যাপ্লাই করো। ক্লিয়ার? পরের জায়গা আমরা যদি দেখি, খুব ভালোভাবে লক্ষ্য করি, আচ্ছা দেখো জব নেম কি বলছে, postal assistant, sorting assistant, postman, ঠিক আছে, এখানে লেখাটা উড়ে গেছে, এমটিএস গার্ড, ঠিক আছে, মেল গার্ডটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার জব লোকেশন অল ওভার ইন্ডিয়াতে হবে, অল ওভার ইন্ডিয়াতে। এবার তোমার এরিয়াতেও হয়ে যেতে পারে, ঠিক আছে, এটা নয় যে অল ওভার ইন্ডিয়া আমাকে যেখানে খুশি যেতে পারি, না, তোমার এরিয়াতেও হয়ে যেতে পারে, ঠিক আছে। পরে যে জায়গা দেখবো আমরা, সেই জায়গাটা হচ্ছে যে এর স্যালারি, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, ওকে, তার স্যালারি কত হচ্ছে 25,500 থেকে 81,100। পোস্টম্যান মেলগার্ড এর স্যালারি কত? এর স্যালারি হচ্ছে 21,700 থেকে 69,100। এলডিসি কত স্যালারি? 19,900 থেকে 63,200। মাল্টিটাস্কিংয়ে দেখো স্যালারি কত? 18,000 থেকে 59,900। হ্যাঁ, বুঝতে পারছো? আর এখানে 100 টাকা পেমেন্ট, ই পেমেন্ট করতে হবে তোমাকে। তাহলে ক্লিয়ার হলো বিষয়টা তোমাদের কাছে? বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হলো? কারণ একটা সেশনের মধ্যে তোমাদের আমি সব কিছু ডিটেলস দেখিয়ে দিলাম। 20 তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসে 20 তারিখ হচ্ছে লাস্ট ডেট, তোমরা অ্যাপ্লাই করে নাও। ক্লিয়ার? আর সম্পূর্ণ এই সিলেকশন হবে মেরিট লিস্টের ওপর, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মেরিট লিস্টের ওপর কিন্তু তোমাদের সিলেকশন হবে। ব্যাস এইটুকুই বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা যে বিষয়টা, এইভাবে যে নিত্য নতুন জবের আপডেট আমি তোমাদের এই born study চ্যানেলে দিই, ঠিক আছে, এর জন্য বর্ন স্টাডিকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ যত চাকরি আপডেট আসবে আমরা সবার আগে তোমাদেরকে দিয়ে দেবো, সবার আগে দিয়ে দেবো। এবং এই চ্যানেলটা সকাল থেকে রাত্রি পর্যন্ত তো ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাস। আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ক্লিয়ার? সেটা কি? সেটা হচ্ছে এই যে চারটে পোস্ট, কে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমি আছি তোমাদের সাথে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।